তো গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ফ্রি ফায়ারকে ফ্রি ফায়ার ম্যাক্স করবে, তাও এক সেকেন্ড শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে। তার জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের এই পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। এতে কিন্তু গাইস কোনো ভিপিএন লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু তোমরা আমার এই ফুল ভিডিওটা দেখো, তারপরে কিন্তু তোমরা বুঝতে পারবে কীভাবে কীভাবে ফ্রি ফায়ারকে ফ্রি ফায়ার ম্যাক্স করতে হয়। তার জন্য কিন্তু গাইস আমি চলে আসলাম আমার ফ্রি ফায়ারের নর্মাল নর্মাল ভার্সন যেটা আছে ফ্রি ফায়ার ম্যাক্স ছাড়া, সেটা কিন্তু চলে আসলাম। চলে আসার পরে তোমরা এই তোমাদের ডান কোনায় সেটিংয়ের অপশনে যাবা, সেটিংয়ের অপশনে যাওয়ার পর তোমাদের বাম সাইডে দেখবা ডিসপ্লে নামে একটা অপশন আছে, ডিসপ্লের উপর ক্লিক করবা। যাওয়ার পরে গাইস এভাবে স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার পরে গাইস তোমাদের এখানে একটা অপশন আসবে যে লবি স্টাইল নামে একটা অপশন আসবে। এই যে লবি স্টাইল নামে একটা অপশন আসে, কিন্তু এই লবি স্টাইল এখানে যেই ক্লাসিক করা আছে এটাকে কিন্তু তোমাদের ডাইনামিক করে দিতে হবে। ঠিক যেভাবে আমি কিন্তু এটাকে ডাইনামিক করে দিলাম। ডাইনামিক করে দেওয়ার পরে তোমাদের কি করতে হবে, তোমাদের এই গেম থেকে কিন্তু মিনিমাইজ করে পুরোপুরি বের হয়ে যেতে হবে। আমি কিন্তু গেম থেকে বাড়াই গেলাম, বাড়াই যাওয়ার পরে তোমাদের আবার কিন্তু গেমের ভিতরে ঢুকতে হবে। তো গাইস এখানে আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি স্পিডটা একটু বেশি করে দিয়েছি, তো এটা কিন্তু কোনো ম্যাটার করে না। তোমাদেরকে আমি দেখা দিচ্ছি কীভাবে ম্যাক্স হয়ে যায়। গাইস এখানে সামনে ব্যানার করেছে, ব্যানারগুলো ক্লোজ করার পরে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা ম্যাক্স হয়ে গেছে, ফ্রি ফায়ার ম্যাক্সের মতন কিন্তু পুরো লবি স্টাইল হয়ে গেছে। পুরো লবি কিন্তু আমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের মতন দেখাচ্ছে। দেখো গাইস সাইড দিয়ে যেমন গান কালেকশন অপশন, তারপরে তোমাদের আর ওই যে গাড়ির অপশন, সব কিছু কিন্তু ফ্রি ফায়ারের ফ্রি ফায়ার ম্যাক্সের মতনই কিন্তু দেখাচ্ছে। গাইস তোমাদের আবারও দেখে দিচ্ছি, এটা কিন্তু গাইস ফ্রি ফায়ার, আমার এখানে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের কোনো ভার্সন ডাউনলোড করা নাই। তো গাইস আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আর গাইস কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা কিন্তু ভুলবে না। গাইস অনেক আশা নেই কিন্তু আমি ইউটিউবে আসছি যে তোমাদের সাপোর্ট পাবো, একটু একটু ভালোবাসা পেয়ে আমি guys hundred K subscriber complete করে দাও। গাইস আমি প্লে বাটন সহ তোমাদের আরও অনেক ধরনের আরও ট্রিক্স অ্যান্ড টিপস দিব। আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, আর কোনো কিছু নিয়ে যদি তোমাদের ভিডিও লাগে তোমরা আমাকে কমেন্ট বক্সে বলতে পারো।